বরিশালের বাউফল উপজেলার এক সাধারণ পরিবারে জন্ম নিয়েছিল একসাথে পাঁচ সন্তান, তিন পুত্র দুই কন্যা। সোহেল লামিয়া দম্পতির ঘরে এই খুশির খবর ছড়িয়ে পড়েছিল পুরো এলাকায়। কিন্তু জন্মের দেড় মাস পরই পাল্টে যায় সবকিছু। শীতের শুরুতেই পাঁচজনই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে পড়ে। অর্থের অভাবে সঠিক চিকিৎসা দিতে না পেরে অসহায় বাবা মা পাঁচ সন্তানকে ভর্তি করেন বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে।
একটা বাচ্চা পালতে গেলেই তো অনেক খরচ, তার পাশে পাঁচ পাঁচটা বাচ্চা, তাদের খরচের ভরণ পোষণের অনেক দায়িত্ব না, অনেক খরচই তো, যেমন প্যাম্পাস থেকে শুরু করে দুধ কেনা, ভিজা টিস্যু, একটা জায়গায় এখন পাঁচ পাঁচটা লাগে, এগুলো এখন বেশি বেশি লাগতেছে। একটা বাচ্চা পালতে গেলেই তো মানুষের হিমশিম খায়, তাই থেকে আমাকে পাঁচ পাঁচটা বাচ্চা পালতে গেলে তো আমাদের হিমশিমের ভিতরেই আমরা আছি। ওই তিনজনে অনেক বেশি অসুস্থ, টাইফয়েড ধরা পড়ছে, আর একজনের ব্লাড ইনফেকশন ধরা পড়ছে।
একটি নয়, পাঁচটি নবজাতকের খাবার, দুধ, ডায়পার এবং চিকিৎসার ব্যয় প্রতিদিন প্রায় দুই হাজার টাকা, যা সামলানো সম্ভব নয় ছোট্ট মুদি দোকানি সোহেল হাওলাদারের পক্ষে।
আমি পাঁচ বাচ্চার বাবা বলছি, এক বাচ্চা পালতে অনেক হিমশিম খায়, কষ্ট হয়। তার সাথে আল্লাহ তাআলা দিয়েছে আমার পাঁচ সন্তান, এদের পালতে একটু কষ্ট হয়। যদি আপনারা একটু সহযোগিতা করেন, সরকারের কাছে একটু আবেদন করছি, যদি সহযোগিতা করে তাহলে একটু ভালো হতো। বাচ্চা বাচ্চা একটু মানুষ করতে পারতাম, একটু ভালো একটু খেয়াল রাখতে পারতাম। যদি সবাই একটু আমাদের সহযোগিতা করে সব দিক দিয়ে তাহলে তাহলে ভালো হতো।
লালন পালনে সাহায্য করতে পাশে আছেন শুধু মা লামিয়া আর নানি, কিন্তু তাও যথেষ্ট নয়। শীতে দরকার গরম কাপড়, মেডিসিন, বিশেষ যত্ন, যার সবই এখন পরিবারের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে।
হসপিটালে আনছি, ওদের ঠান্ডা, অনেক ঠান্ডা আর কি, অনেক ঠান্ডা লেগে গেছে। আমরা শুধু দুই মায়েজি মনে করেন, পাশাপাশি অনেক মানুষই হেল্প করে, করলে রাত্রে উজাগার তো আর কেউ থাকে না। দুই মাইজি আমরা অনেক কষ্ট হয়ে যায় আমাকে। ফার্স্ট ডেলি মনে করেন দশটা থেকে পনেরোটা প্যাম্পাস লাগে, কারণ কতগুলি খাতা যদি হয় আমার তো ধুইতে অনেক কষ্ট হয়ে যায়। পাঁচজনের দুইটা দুধ লাগে। এ আজকে ভাঙ্গি রাত্রে, কালকে রাত্রে পর্যন্ত প্রায় দুইটা চলে যায় দুধ। মনে করেন আমাকে অনেক কষ্ট হয়ে যায়। কেউ যদি আমাদের পাশে যদি একটু আমাদেরকে কেউ হেল্প করতে তাহলে আমরা অনেক খুশি হইতাম।
হাসপাতাল কর্তৃপক্ষ ও সমাজসেবা অফিস কিছু সহযোগিতা করলেও এই পাঁচ শিশুর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী সহায়তা।
রোগীর, বিশেষ করে শিশুদের বাবার হাতে, বাবা মার হাতে আমরা তাদের পণ্য সামগ্রী, ঔষধপত্র সহ যাবতীয় যা প্রয়োজন, আগামী পনেরো দিনের জন্য যা প্রয়োজন তা আমরা ইতিমধ্যে দিয়েছি। এবং ইতিমধ্যে আরও সিদ্ধান্ত নিয়েছি আমরা যে আমাদের সহকারী পরিচালক সাজ্জাদ সাহেব, উনি ইভেন্ট অ্যাক্টিভের সাথে জড়িত, তার মাধ্যমে যাতায়াত দেওয়া হবে। এবং আর আরও সিদ্ধান্ত নিয়েছি আমরা সমাজসেবা পরিবার ওনার পাশে থাকবো এবং উনি যাতে স্বাবলম্বী হতে পারে এই জন্য আমার উনি যে উপজেলায় বসবাস করছেন সেই উপজেলায় অফিসারকে আমরা বলে দেবো যাতে উনি ক্ষুদ্র ঋণের আত্মস্বাবলম্বী হতে পারেন।
গত মাসের অক্টোবর মাসে তার পাঁচ সন্তান প্রসব হয়েছিল। আমরা তখন তার পাশে দাঁড়িয়েছিলাম, আজও দাঁড়িয়ে আছি। তাদের সহায়তার জন্য একটি ফুড গ্রুপ থেকে একটা গরু কিনে দিয়েছি আমরা, যেটা লালন পালন করে যদি লাভবান হতে পারে।
আপনার সামান্য সহযোগিতা পাঁচটি নবজাতকের জীবনে এনে দিতে পারে নতুন আলো।